কথা ঠিক না ভুল? আর একটা কথা জেনে রাখবেন, কোন মাজার কে, কোন দরবার কে কারবারের জন্য ব্যবহার করা উচিত নয়। আল্লাহর ওলির মাজার আপনি যান, আদবের সহিত জিয়ারত করে আসেন, ওখানে ফের পয়সা কেন ফেলছেন? পয়সা পীর সাহেব ফেলতে কয়ে গেছে, আখিয়ে পাক দিতে কয়ে গেছে, টাকাটা কাকে দেন? হ্যাঁ, কাকে দিচ্ছেন টাকাটা আপনারা? ওই মাজারের বাহিরে হাত কাটা পা কাটা লোক অনেক বসে আছে, পড়ে আছে, খেতে পাই না, বাড়ি নাই, ঘর নাই, দশ টাকা ওখানে জুটে না, ওকে পাঁচ টাকা দিতে পারছেন না, মাজারে টাকা ফেলছেন কি উদ্দেশ্যে? তো কোন মাজারকে, কোন দরবারকে ব্যবসার জন্য ব্যবহার করা উচিত নয়। আজ প্রত্যেকটা মাজারে বেশিরভাগ ব্যবসা চলছে, বিজনেস চলছে। কথা ঠিক না বলুন?
ঠিক ঠিক ঠিক।
বিজনেস চলছে। এই জন্য জবাব আমাদেরকে উলমায়ে কেরামকে দিতে হয়েছে। গুস্তাখরা ওয়াহাবিরা বলছে, আপনাদের পীর সাহেবকে কত ঠান্ডা লাগছে গো, গরমের দিনে ও চাদরের উপরে চাদর, চাদরের উপরে চাদর, চাদরের উপরে চাদর, এত চাদর দিচ্ছেন তো গরম লাগে না? তো কাকে বুঝাবে, কাকে বলবে? ওই যে মেয়ে ছেলে পেছনে দেখা দেখি উঠলো বাই চলতে বহু দরগা যায়। তা আমার সুন্নি জামাতের লোকরা হচ্ছে দেখা দেখি বেশি কাজ করে। আল্লাহর কোরআন বলছে, ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যে ব্যাপারে জানো না, যারা জানকার তাদের কাছ থেকে জেনে করো, জেনে নাও। আপনি যে কাজটা করতে যাচ্ছেন, আপনার যোগ্য বিজ্ঞ ইমামকে আপনার জানা দরকার ছিল যে আমার এটা করা ঠিক হবে কি হবে না। হযরতে গেরামি, এভাবে অসংখ্য আমাদের সমাজে ভুল প্রথা আছে, যেগুলোকে আমাদেরকে শুধরাতে হবে, যেগুলোকে আমাদেরকে জানতে হবে, আর অপচয় থেকে বাঁচতে হবে, ফালতু খরচ থেকে বাঁচতে হবে। আল্লাহ পাক যেন তৌফিক দেন আমাদেরকে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দুরূদ শরীফ পড়ুন।